আসসালামু আলাইকুম। তো আশা করি সবাই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া আল্লাহর রহমতে ভালো আছি। সো ভালো থাকার মধ্যে একটু সমস্যায় পড়ে আছি। সমস্যাটা হচ্ছে দীর্ঘদিন অনেক দিন যাবত আমি চ্যানেলে কোনো ভিডিও দিতেছি না আমার এই পেজটায়। তো এই পেজটা কেমন জানি সমস্যা হয়ে আছে, আপনারা তো আগের মতো সাপোর্ট করতেছেন না বা ভিউ বেশি আসতেছে না। তো জানি না চ্যানেলটা কি সঠিকভাবে চালাইতে পারবো কি না, কারণ এর আগেও আমাদের একটা চ্যানেল ছিল, আপনারা তো আমাকে চিনেনি। তো কাপাসিয়া টোয়েন্টি ফোর ওই চ্যানেলটা আমরা ধরে রাখতে পারলাম না, তো এটা আমাদের ব্যর্থতা। সো এই চ্যানেলটা নিজে নিজেই খুললাম আর কি, ভিডিও সারি, বাট আপনারা সাপোর্ট না করলে তো আমি সামনে এগিয়ে যেতে পারবো না। আর আমারও কয়েকটা চ্যানেল আছে, ইউটিউব চ্যানেল আছে, টিকটক আইডি আছে, আর ওই পিকগুলাই দেখতেছেন আপনারা, যাইয়া আমাকে সাপোর্ট করবেন আর আমাকে বলবেন কেমন কেমন ভিডিও দেওয়ার জন্য। ইনশাল্লাহ আমি চেষ্টা করবো আপনাদেরকে ভিডিও দিয়ে খুশি করার জন্য। আমি গ্রাম বাংলার বা গ্রামের সব কিছুই তুলে ধরি বা আমি নিজের ভয়েসে নিজের কন্টেন্টে ভিডিও করি। সো আপনারা আমাকে বলবেন। আর এই পেজটাকে ফলো করে দিন সবাই প্লিজ, পেজটা একটু ডাউন হয়ে আছে আর কি, তো আপনারা একটা ফলো করে দেন আর ভিডিওগুলো শেয়ার করে দেন, তাহলে আমি সামনে এগিয়ে যেতে পারবো আল্লাহর রহমতে। সো আপনারা সাপোর্ট করেন বেশি বেশি।